সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের ১০৪ নম্বর পৃষ্ঠা থেকে বিশ্লেষণমূলক রচনা লিখি। এবার ওই একই বিষয়ের ওপর ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এই ক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। আগে যেটা আমরা একটু আগে যেটা নিয়ে দেখলাম ওইটা নিয়ে আমাদেরকে এখন বলা হয়েছে বিশ্লেষণমূলক ২০০ শব্দের একটা কি লেখার জন্য, বিশ্লেষণমূলক রচনা লেখার জন্য। চলো আমরা দেখি। শিরোনাম হলো ঘূর্ণিঝড় সিডর। ২০০৭ সালে ১৫ই নভেম্বর বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যায় প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর। উত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড়ের মধ্যে এটি চতুর্থ নামকৃত ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় সিডরের আরেকটি নাম হল ট্রপিক্যাল সাইক্লোন 06B। Sri Lankan শব্দ সিডর এর বাংলা অর্থ চোখ। এই নাম দেওয়া হয় ঘূর্ণিঝড় সংঘটিত হওয়ার প্রায় ৩ বছর আগে ২০০৪ সালে। ১৪ নভেম্বর ২০০৭ সালে প্রতিবেশী দেশের রাজ্য ওড়িশা ও পশ্চিমবঙ্গে বড় ধরনের ঘূর্ণিঝড় বিপদসংকেত জারি করা হয়। একই দিন রাতে ৮টার পর বাংলাদেশের মোংলা বন্দর সব কার্যক্রম ও রাত ১০টায় চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়। রাজশাহী থেকে দেশের দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোতে নৌ চলাচল বন্ধ ঘোষণা করা হয়। ১৫ নভেম্বর সকাল থেকে উপকূলীয় জেলাগুলোতে আঘাত হানে ঘূর্ণিঝড় সিডর। সকালবেলা হতে বাতাসের বেগ ছিল ঘন্টায় ২৬০ কিলোমিটার এবং ৩০৫ কিলোমিটার। সিডরের প্রভাব ১৫ থেকে ২০ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। মানবিক সহায়তা দানকারী সংস্থা রেড ক্রিসেন্ট বাংলাদেশের প্রধান ঘূর্ণিঝড় সিডরে প্রায় ১০,০০০ মানুষের প্রাণহানি হয়েছে বলে উল্লেখ করে। বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, সাতক্ষীরা, লক্ষ্মীপুর, ঝালকাঠি সহ দেশের প্রায় ৩১টি জেলায় তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় সিডর। সারা দেশে বৈদ্যুতিক ব্যবস্থা বিপর্যয় দেখা দেয়। সিডর সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা হিসেবে চিহ্নিত হয় বাগেরহাট আর বরগুনা। ঘূর্ণিঝড় সিডরের তাণ্ডবলীলা বাকরুদ্ধ করে দেয় পুরো বাংলাদেশকে। এরপরে দেখো, তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। ঘূর্ণিঝড় সিডর রচনাটিতে অনুসন্ধান, পর্যবেক্ষণ ও সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ করা হয়েছে। লেখাটিতে তথ্য এবং উপাত্ত উভয়ে উঠে এসেছে।
উপাত্ত ও তথ্যের উপস্থাপনের পাশাপাশি পর্যালোচনা ও প্রতিক্রিয়া কম এসেছে। তথ্যগুলো আবেগ বিবর্জিত নিরপেক্ষভাবে উপস্থাপিত হয়েছে।